আপনি কি হত্যার সাথে জড়িত?
ঢাকার মোহাম্মদপুরের রোমহর্ষক ডাবল মার্ডারের সেই বোরকা পরা মুখ ঢাকা গৃহকর্মী আয়েশা আক্তারকে পাওয়া গেছে। মাইক্রোবাসের ভেতরে লাল ওড়নায় মুখ ঢেকে রাখা এই নারী সেই গৃহকর্মী। পাশে কাচুমুচু করে বসে আছেন আয়েশার স্বামী জামাল শিকদার রাব্বি। ১০ ডিসেম্বর ঝালকাঠির নলছিটি উপজেলার দপদপিয়া ইউনিয়নের কয়ারচর গ্রামে অভিযান চালিয়ে আয়েশা ও রাব্বিকে ধরে মোহাম্মদপুর থানা পুলিশের একটি টিম। নলছিটি থেকে ধরার পর জামাল শিকদার রাব্বি ও আয়েশাকে মাইক্রোবাসে বসিয়ে রাখা হয়। আয়েশা তখন বসেছিলেন মাইক্রোবাসের পেছনে, রাব্বি ছিলেন তার সামনে। রাব্বির কাছে জানতে চান সাংবাদিকরা আয়েশা কেন এমন জঘন্য কাজ করলেন। যা জবাব এলো তা যেন ছেলে খেলার মতো।
ও চেষ্টা করছে হয়তো ব্যাগে যে ল্যাপটপ ট্যাপটপ মোবাইল টোবাইল এগুলো নিয়ে আসলে হয়তো পরে টাকা পাইবো, আমরা দিব, ঠিক আছে। কিন্তু ওই যে নিয়ে আসার সময় মানে সব কিছু কমপ্লিট নিয়ে আসবো এই সময় মনে হয় আর ম্যাডাম পিছন থেকে আটকাইছে। যাই হোক ওই ধস্তাধস্তি ঠেরে ও বাইচা চিন্তা করছে যে আটকাইছে বাসন লাগবো, বাইচা আসার চিন্তায় ও ওই মানে দেখে নাই তো আসলে সামনের দিক পিছের দিকে, মানে যতক্ষণ ও না ছাড়ছে ততক্ষণ ওরা মারছে।
স্থানীয়রা বলছেন এই আয়েশাকে তারা আগে থেকে চিনতেন না, তাহলে রাব্বির সঙ্গে তার সম্পর্ক কি?
আমরা ওদেরকে চিনি না, কখনো দেখিও নাই আর চিনিও না। কিন্তু এইমাত্র থানার কাছাকাছি আসছি পর শুনছি যে এইভাবে মোহাম্মদপুরে ডাবল মার্ডারের আসামি ধরা হয়েছে। আমরা এই জন্য এইখানে একটু দেখতে আসলাম। এই
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আজকে সকাল 10টা হবে আনুমানিকভাবে বলতেছি, 10টা হবে যে আমাদের বাসায় আসছে। আইসা আগে ওর ফুপির বাসায় উঠছে, হ্যাঁ, তারপর ওর বড় চাচা ঘর মানে আমাদের এটা আমাদের ঘরে আসে তখন মনে হয় যে 11:30 কি 12টা এই সময়। তো ওর বউ নিয়ে যেহেতু আসছে নতুন, তো নাস্তা পানির ব্যবস্থা করছি, এগুলো খাইছে দিয়েছে। তারপর আমি রান্না করতেছিলাম আর রাব্বির চাচার সাথে কথা বলতেছিল বাপের নিয়ে, মানে খোঁজখবর নাই ওর বাপের এইসব নিয়ে। তো এখন বেশিক্ষণ সময় যায় না, আধা আমাদের ঘরে আসে তখন আধা ঘন্টা পরে মনে হয়, আর বেশিও না। এর ভিতরে আইনের লোক আসছে, এসে আমাদের ঘর থেকে আর কি ধরছে।
আসলে এটা অনেক লোমহর্ষক একটা ঘটনা। মা এবং মেয়ে খুন করছে একটা মেয়ে। এই মেয়েটা দেখলাম আমরা, ওরা নিয়ে গেছে ঢাকা।
এই আয়েশা আক্তার নরসিংদী জেলার সলিমগঞ্জ এলাকার রবিউল ইসলামের মেয়ে। তার বিষয়ে বিস্তারিত জানতে চাইলে মাইক্রোবাসে থাকা পুলিশরা কোনো কথা বলেননি।
করা হয়েছে এই যে ঢাকার ডাবল মার্ডারের আসামি।
অবশ্য মোহাম্মদপুর থানা জানিয়েছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আয়েশা ও তার স্বামী রাব্বি বলছেন, বাসা থেকে কিছু মালামাল চুরি করেছিলেন আয়েশা। বাড়ির গৃহকর্ত্রী বিষয়টি দেখে ফেলায় তার সঙ্গে আয়েশার ধস্তাধস্তি হয়। তখন ওই বাড়ির মা ও মেয়েকে খুন করে ফেলে আয়েশা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।